আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৬ বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন পৃষ্ঠা ৭২ থেকে ৭৩ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, পূর্বের যানবাহন গরুর গাড়ির পরিবর্তে বর্তমানে মোটর গাড়ির ব্যবহার এটিকে বলে। উত্তর হচ্ছে একের ঘ, সাংস্কৃতিক পরিবর্তন। সাংস্কৃতিক পরিবর্তন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, বাঙালিরা ইংরেজ শাসকের অধীনে থাকায় অনেক ইংরেজি শব্দ বাংলায় মিশে আছে, এটিকে কি বলে? উত্তর হচ্ছে দুয়ের গ, সংস্কৃতায়ন। সংস্কৃতায়ন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, বাঙালি পুরুষেরা পহেলা বৈশাখে পাঞ্জাবি ও মেয়েরা শাড়ি পরে, এটাকে কি বলে? এটাকে কি বলে? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ, সাংস্কৃতিক আদর্শ। সাংস্কৃতিক আদর্শ। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি শিক্ষার সাংস্কৃতিক উন্নয়নের ফল? উত্তর হচ্ছে চারের ক। উত্তর হচ্ছে চারের ক, শ্রেণীকক্ষে স্পিকার ব্যবহার। শ্রেণীকক্ষে স্পিকার ব্যবহার। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, কীর্তন গান রচনায় মুসলমান কবিগণও অংশগ্রহণ করেছিলেন, কেননা সুলতানি আমলে। উত্তর হচ্ছে উত্তর পাঁচের, উত্তর হচ্ছে পাঁচের খ। উত্তর হচ্ছে পাঁচের খ, ১ ২। অর্থাৎ এক নম্বর হচ্ছে হিন্দু মুসলমানদের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। ২ নম্বর, শ্রী চৈতন্যের বৈষ্ণব ভাবধারার প্রভাব ছিল ব্যাপক। নিচের অনুচ্ছেদটি পড়ে ৬ ও ৭ নম্বর প্রশ্নের উত্তর দাও। মনুমাঝি নৌকা বাইছে, নতুন ধানে ভরা তার নৌকা,
মনের সুখে গলা ছেড়ে গাইছে বাংলার চিরপরিচিত একটি গান।
মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, মনুমাঝি কোন ধরনের গান গাইছেন? উত্তর হচ্ছে ছয়ের ক, মুর্শিদি। মনুমাঝি মুর্শিদি গান গাইছেন। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে, মনুমাঝির গানের মধ্যে কোনটি বেশি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে সাতের ক, আধ্যাত্মিক ধারণা। আধ্যাত্মিক ধারণা। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।